মেরাজ আমাদের প্রিয় নবীর, মেরাজ আমাদের প্রিয় নবীর, মেরাজ আমাদের প্রিয় নবীর, মেরাজ আমাদের প্রিয় নবীর।
থেকে। যদি আমরা গভীরভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারব যে মেরাজ শরীফ ও নামাজের মধ্যে এক গভীর সম্পর্ক রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায়ে মুকাররমা থেকে সফর শুরু করেন, বাইতুল মুকাদ্দাস, তারপর সাত আসমান, সিদরাতুল মুনতাহা এবং সেখান থেকে লামাকান হয়ে আবার মক্কায়ে মুকাররমায় তশরিফ নিয়ে আসেন। এই সফরে বহু স্থানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন। পুরো মেরাজ সফরে প্রায় ১২টি স্থান রয়েছে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে আল্লাহ তাআলার দিদারে ধন্য হন। সেই মহিমান্বিত রাতে আল্লাহ তাআলা অসংখ্য উপহার প্রদান করেন। সেই অমূল্য উপহারসমূহের মধ্যে একটি হল ৫ ওয়াক্ত নামাজ। ভিউয়ার্স, নামাজ হল আল্লাহ প্রদত্ত উপহার। মেরাজের রাতে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুসলমানদের জন্য এই উপহার প্রদান করেন। এই উপহারকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতময় চোখের শীতলতা হিসেবে আখ্যা দিয়েছেন। এখন আমাদের উচিত নিজেদের প্রতি দৃষ্টি দেয়া আর ভাবতে হবে আমরা মেরাজের এই উপহারের কতটা মূল্যায়ন করছি। আহ, কি পরিতাপের বিষয়, আজ অধিকাংশ মুসলমান নামাজের ব্যাপারে একেবারেই উদাসীন। যারা নামাজ পড়ে তাদের মধ্যেও অনেকে পুরো ৫ ওয়াক্ত নামাজ পড়ে না, কেউ কেউ ২, ৩ বা ৪ ওয়াক্ত পড়ে। আর যারা ৫ ওয়াক্ত পড়ে তাদের অনেকেই জামাতে অংশগ্রহণ করে না। হায় আফসোস, যদি আমরা মেরাজের এই উপহারের মর্ম, প্রকৃত মর্ম বুঝতে পারতাম তাহলে কখনোই এই মহান উপহারকে অবমূল্যায়ন করতাম না। আল্লাহ আমাদের মেরাজের এই উপহারকে যথাযথ মূল্যায়ন করার সৌভাগ্য নসিব করুন। আমিন।